বর্ধমানের খাগড়াগড়ে বোমা বিস্ফোরণের পরেও আমাদের বাংলার যে চৈতন্য হয়নি, সেটা এই সমস্ত ঘটনাগুলো দেখেই বোঝা যায়। এই বাংলাটা এখন ওই আমি যেটা বারবার বলি না, বর্ধিত বাংলাদেশ হয়ে গেছে। আমাদের পশ্চিমবঙ্গটা, আমাদের বাংলাটা এখন বর্ধিত বাংলাদেশ হয়ে গেছে। বাংলাদেশের জঙ্গিরা এখন এই বাংলাকেও সেফ বলে মনে করছে। আপনারা খাগড়াগড় কাণ্ডে দেখেছেন কিভাবে সেখানে বোমা তৈরির ফ্যাক্টরি হচ্ছিল বর্ধমানে। এরকম একটা ঘটনা, বোমাটা ফেটেছে বলে আপনারা জানতে পেরেছেন। এরকম ঘটনা এই রাজ্যের কোনায় কোনায় ছড়িয়ে আছে। এবং তারপর আছে শাসক দলের নেতা নেত্রীদের অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়া, তাদের ভোটার কার্ড, আধার কার্ড করিয়ে দেওয়া, এমনকি রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দেওয়ারও অভিযোগ উঠেছে তৃণমূলের সম্পদ শেখ শাহজাহানের বিরুদ্ধে। এই বাংলাটা যে কিভাবে আস্তে আস্তে বাংলাদেশ হয়ে উঠছে সেটা আপনারা দেখেছেন, কিভাবে বাংলাদেশের একজন সাংসদকে ডেকে এনে এই রাজ্যে খুন করা হয়েছে। ভাবুন, বাংলাদেশের খুনিরা বাংলাদেশকে নিরাপদ পাচ্ছে না, আমাদের বাংলাকে নিরাপদ পাচ্ছে একজন সাংসদকে খুন করার ক্ষেত্রে। এবং খাগড়াগড়ে বোমা বিস্ফোরণের পর এই বাংলায়, এই কলকাতায় একের পর এক জেএমবি জঙ্গি এবং আতঙ্কবাদীরা গ্রেপ্তার হয়েছেন, সেটাও আপনারা দেখেছেন। এখন হাসিনার বাংলাদেশ আর মমতার বাংলা যে অন্তত জঙ্গিদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠছে, এটা আর বলার অপেক্ষা রাখে না। এবার কি হলো দেখুন ভালো করে, যে এবার কি হলো। তবু কি বাংলার মানুষের হুঁশ ফিরবে? বাংলার পুলিশ প্রশাসনের হুঁশ ফিরবে? তোষণ নীতির বদলে একটি জাতির মানুষকে তোষণ করতে করতে বাংলা, ভারতবর্ষের মানুষের সঙ্গে যে জঙ্গিদের আমরা গুলিয়ে ফেলছি, সেটা আমাদের বাংলার প্রশাসন কবে শিখবে? যতদিন বিপদ একদম আমাদের ঘাড়ের কাছে কড়া নাড়বে তবে শিখবে। এবারে কি হলো সবটা দেখুন।
যেটা মানবদা বলল, আমাদের পশ্চিমবঙ্গ ধীরে ধীরে বাংলাদেশ হয়ে যাচ্ছে, বলা ভালো বর্ধিত বাংলাদেশ হয়ে যাচ্ছে। কে জানে আর কদিন পর হয়তো আমাদের মানে পশ্চিমবঙ্গের হিন্দুদেরই এখানে থাকতে গেলে পাসপোর্ট ভিসা দিতে হয় কিনা। আর এটা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অনুগ্রহেই চলছে সেটা কি আর বলার অপেক্ষা রাখে? এই দেখুন না, রাজ্যে ফের সক্রিয় বাংলাদেশের জঙ্গি মডিউল। দুর্গাপুরের কাঁকসা থেকে শনিবার মোহাম্মদ হাবিবুল্লাহ নামে এক যুবককে গ্রেফতারের পর এমনটাই দাবি রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের। কাঁকসা থানার হাবিবুল্লাহর বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি এবং ইউপিএ ধারায় মামলা রুজু হয়েছে। আজ সোমবার তাকে আদালতে তোলা হচ্ছে। গোয়েন্দাদের দাবি, বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের একটা মডিউল বাংলাদেশ ও আমাদের এই পশ্চিম বাংলায় সক্রিয়। শাহাদাত নামে সেই মডিউলের প্রধান বা আমির হিসাবে কাজ করতেন এই হাবিবুল্লাহ। কাঁকসায় তার বাড়ি থেকেই হাবিবুল্লাহকে গ্রেফতার করে এই স্পেশাল টাস্ক ফোর্স বা এসটিএফ।
তাকে গ্রেফতার করে কাঁকসা থানায় নিয়ে যাওয়া হয়েছে। ধৃতের পরিবারের লোকজনদের নিয়েও থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ চলছে। পুলিশ সূত্রের খবর, হাবিবুল্লাহ কম্পিউটার সায়েন্সের সেকেন্ড ইয়ারের ছাত্র। ভাবুন কত ছোট বয়স থেকে জঙ্গি সংগঠনে যুক্ত। মেধাবী এবং শান্ত দুটি চরিত্রই রয়েছে এই ছেলেটার মধ্যে। আর এমন একটা ছেলে জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত থাকতে পারে তা কেউ বিশ্বাস করতেই পারছে না। মিরেপাড়ার বাসিন্দারা এই খবর জানতে পারার পর হাবিবুল্লাহ তার পরিবারকে নিয়ে সারাদিন ধরে রীতিমতো চর্চা চলছে। পানাগড়ের মিরেপাড়ায় নতুন জঙ্গি সংগঠন শাহাদাতের মোহাম্মদ হাবিবুল্লাহ টেলিগ্রাম অ্যাপে তিনটে গ্রুপ খোলে, আলফাস ব্ল্যাক, আলফা এবং স্নিগ্ধ ভোর, এই নামে তিনটে গ্রুপের অ্যাডমিন ছিল সে। এখানে সদস্যদের সঙ্গে কোড ওয়ার্ডে কথা হতো, যার সন্ধান পেয়েছেন তদন্তকারীরা। অন্যদিকে এসটিএফ সূত্রে খবর, এই হাবিবুল্লাহর বাড়ি থেকে উদ্ধার হওয়া একটা সাদা পাতায় অসংখ্য ইমেল আইডি, পাসওয়ার্ড এবং নানা ওয়েবসাইটের নামের তালিকা রয়েছে। এখানেই পাওয়া গেছে আনসার আল ইসলামের সঙ্গে জঙ্গি সংগঠন আল কায়েদার যোগাযোগের কথাও। ভাবুন কত দূর ছড়িয়ে গেছে, শিকড় কত গভীরে। সেগুলো থেকে এখন তথ্য বের করার চেষ্টা করছে বেঙ্গল এসটিএফ। আসলে এই মেধাবী শান্ত এই মুখোশের আড়ালেই তো এরা আমাদের প্রতিবেশী সেজে বসে থাকে, আর আমরা মানে বোকা হিন্দুরা সরল মনে তাদের বিশ্বাস করছি, আর একের পর এক বাংলাদেশি আমাদের রাজ্যে তাদের কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। আপনারা সবাই জানেন বেশ কয়েক বছর আগে খাগড়াগড় বিস্ফোরণের কথা, যেটা মানবদা একটু আগেই বলল। তারপর গত মাসেই বাংলাদেশের সাংসদ খুন হলো আমাদের রাজ্যে, একদম রাজধানী কলকাতাতেই। আবার গত মাসেই কলকাতা পুলিশ রাজারাম রেগে নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে, যে মুম্বাই হামলার চক্রী ডেভিড কোলেম্যানকে সাহায্য করেছিল বলে অভিযোগ। কলকাতা পুলিশের দাবি, রেগে নাকি সম্প্রতি দুদিন কলকাতায় ছিল। এই তালিকা, এই বাংলাদেশি জঙ্গিদের তালিকাটা কিন্তু দিন দিন আরো বাড়তে থাকবে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. বাংলাদেশের অনুপ্রবেশকারীদের যে সমস্ত ঘটনা নবান্নের বিজ্ঞাপন পাওয়া মেন স্ট্রিম মিডিয়া চেপে যায়, সেই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।